যারা যারা যুবশ্রী প্রকল্পের এনেক্সার 3 ফর্ম ফিল আপ করেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু মোবাইলে SMS আসতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে অনেকের মোবাইলে একটা করে SMS দিচ্ছে এবং যেখানে বলা হচ্ছে আপনাকে কিন্তু এনেক্সার 3 ফর্ম ফিল আপ যেটি করেছেন সেটাকে আপনাকে রিভেরিফিকেশন করতে হবে। 17/3/2025-এর মধ্যে কিন্তু অবশ্যই আপনাকে আপনার যে নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে আপনার যে রিভেরিফিকেশন সেই রিভেরিফিকেশনটা করতে হবে। যদি আপনি রিভেরিফিকেশন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে টাকা যেটা 1500 টাকা ওরা প্রতি মাসে দেয় সেই টাকাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার সময় আপনি ডকুমেন্টস কি কি নিয়ে যাবেন? ডকুমেন্টস বলতে আপনি এনেক্সার 3 ফর্ম ফিল আপ যখন করেছিলেন তখন যে কোর্সটি করেছেন বা যে কোর্স দিয়ে আপনি দেখিয়ে আপনি ফর্মটা ফিল আপ করেছেন সেই ডকুমেন্টসটা নিয়ে যাবেন। অবশ্যই আপনার ভোটার কার্ড এবং আধার কার্ডটি নিয়ে যাবেন এবং আপনার কাছে যদি এনরোলমেন্ট নাম্বার যে কাগজটা যেটা আপনি ফর্ম ফিল আপ করার সময় রেখেছিলেন সেই কাগজটা যদি থেকে থাকে তো সেই কাগজটা অবশ্যই আপনি নিয়ে যাবেন এবং আপনি মোবাইলটা সাথে করে নিয়ে যাবেন অবশ্যই। তাহলে কিন্তু আপনার যে রিভেরিফিকেশনটা করতে হবে। যাবেন অফিসে বলবেন যে আপনার সমস্যার কথা, আপনি যে ভুলটা হয়েছে সেই ভুলটা কি করেছেন তারাই বলে দেবে কিন্তু আপনাকে, এবং সেখানে আপনাকে কয়েকটি প্রশ্ন করবে এবং তারপর আপনাকে রিভেরিফিকেশন করিয়ে দেবে। যেমন আপনি বর্তমানে কোথায় কোর্স করছেন, কি কোর্স করছেন, কতদিন ধরে কোর্স করছেন সেটা আপনাকে জিজ্ঞেস করবে এবং তার ইনফরমেশনটা আপনার কাছে চাবে এবং সেই ইনফরমেশনটা আপনাকে ওনাকে দিতে হবে। তাহলেই কিন্তু আপনি উনি সমস্ত কিছু যাচাই করবেন এবং আপনার যে রিভেরিফিকেশন সেই রিভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার এনেক্সার 3 যে ফর্ম ফিল আপ যেটা আপনার রিভেরিফিকেশনের জন্য আপনাকে দেখা হয়েছে সেটাকে আবার নতুন করতে ওনারা ওনার কম্পিউটার থেকে কিন্তু ওনারা রিভেরিফিকেশন করে এনেক্সার 3 ফর্ম ফিল আপটা করে দেবেন এবং পরবর্তীতে আবার আপনার যেভাবে টাকা পেতেন এর আগে সেভাবে কিন্তু পরবর্তীতে আবার আপনি যে টাকা সে টাকা কিন্তু পেতে শুরু করবেন। তো যাদের যাদের মোবাইলে SMS এসেছে অবশ্যই আপনারা আপনাদের যে নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে এবং যে ডেটের মধ্যে আপনাকে রিভেরিফিকেশন করার জন্য বলছে সেই ডেটের মধ্যে এবং অফিসে গিয়ে কিন্তু অবশ্যই রিভেরিফিকেশনটা করিয়ে নেবেন।